বউ মরলে বউ পাওয়া যায়, বউ ছাড়া দিলে বউয়ের অভাব নাই, কিন্তু যেই বাপ মার বিরুদ্ধে ওয়াজ করেছে, এ বাপ মা যদি একবার মারা যায়, মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না, চোখ থাকতে মানুষ চোখের গুরুত্ব বুঝতে পারে না। বাপ মা যখন মারা যায় তখন বুঝতে পারে এ বাপ মার মতন আপন কেউ আর দুনিয়াতে না। আঠারো সালে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার মা তখন দুনিয়াতে ছিল। দুই হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর মা যখন মারা গেল, এখন আমার মতন অসহায় আর দুনিয়াতে কেউ নাই। আমার সব কিছু থাকার পরও আমি যেদিকে তাকাই দেখি নিঃস্বার্থ ভালোবাসা, বাপ মার মতো দুনিয়াতে আর কেউ নাই। বাপ মার মতো নিঃস্বার্থ ভালোবাসা এই পৃথিবীতে আর কেউ নাই। চিন্তা করতেছে বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাপ মা যদি মারা যায় পাওয়া যাবে না। স্বামী এবার আল্লাহর কোরআনের দিকে খেয়াল করে সুন্দর আমল করার জন্য দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে থেকে বলতেছে ওঠ ওঠ। বউ বলতেছে এত রাগ করলেন কেন, ওঠ, তুই না আমাকে কইলি বাপের বাড়ি যাবি, তো বাপের বাড়ি কেমনে যাবি? তোর জন্য একটা ভ্যান ডাকি, ভ্যানের নাম হলো তিন তালাকের গাড়ি, তিন তালাকের গাড়ি চড়া বাপের বাড়ি যা। তখন কয় আপনি কি বুঝলেন, কি আমল করতেছেন? বলে আমার এটাই শ্রেষ্ঠ আমল রে, তুই মরে গেলে বউ পাবো রে, কিন্তু বাপ মা মরে গেলে বউ বাপ মা তো পাওয়া যাবে না। বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলতেছে আমি আপনাকে একটু পরীক্ষা করলাম গো, আপনি আসলেই ভালো লোক, আপনি ভালো স্বামী। সুবহানাল্লাহ কর। এরকম মেয়ে সমাজ আছে না নাই? এ দেখবেন এই রমজান মাসের ঈদের আগ দিয়া আপনি যদি আপনার বোনকে কোনো কিছু দেন, দেখবেন আপনার বউ কিরকম রাগ করে। আপনার অসহায় গরিব ভাইকে যদি আপনি কিছু দেন, দেখবেন আপনার বউ কি রাগ করে। আর ওর ভাইক যদি দেন, ওর বোনক যদি দেন, তখন কবি এত কম দামি দিলেন কেন? হ্যাঁ, এরকম নাই? আছে না নাই? আর কানে কানে কান গরম করতে, আমার বাপকে এবার কি দিবেন, আমার মাও কি দিবেন, আমার ভাইও কি দিবেন, আরে বাবারে, কোন সময় কয় না। যদি আপনার বাপ মা জীবিত থাকে, বাপ মানে কিছু দিলে বউয়ের কাছে গল্প করবেন, নিজের বাপ মাকে আপনি মন ভরে দিবেন। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো মরদ আছে বউয়ের কাছে সার্টিফিকেট লাই, এবার কি দিব, অত অত সার্টিফিকেট লাগবে কেন? আমি মা বোনদের জন্য বলতেছি, মা সবচাইতে খারাপ আমল হচ্ছে এই রমজান মাসে বেপর্দা হয়ে মার্কেট করা। স্বামী মার্কেট করে দেয় আপনার পছন্দ হয় না? স্বামী এনে দিবে ওইটাই নেবেন। মেয়েদের কেন যাইতে হবে? আপনি যতই বোরকা পরা জানেন, বোরকা কোনোদিন পর্দা হয় না। যেই জায়গায় মরদ মানুষ ভিড় করে এ জায়গায় বোরকার পর্দা কাম হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের আইন যখন চালু হবে, মেয়েরা শুধু মেয়েদের এলাকায় থাকবে, পুরুষেরা থাকবে পুরুষের এলাকায়, ওই জায়গার একটা নিয়ম আলাদা হবে। কিন্তু এখন বর্তমান সে পরিবেশ বাংলাদেশে নাই। আর দুই নম্বর হলো ঈদের আগে আপনি যেমন আপনার বাপ মাকে ভালোবাসেন, স্বামীর বাপ মাকেও সেই ভালোবাসা দিবেন। বাংলাদেশে আমি হিসাব করে দেখছি শতকরা আশি ভাগ আশি ভাগ ছেলে তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। আশি ভাগ আশি ভাগ জামাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। দেখবেন ঈদের মধ্যে শ্বশুর শাশুড়ি কিনবেই আশি ভাগ। আর এই বিশ ভাগ বউ বাংলাদেশে নাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। ধরে কোন কথাটা কথা কন না কেন? তাই মা বোনদের জন্য বলবো, সামনে আসতেছে পবিত্র রমজান ঈদুল ফিতর, মিলেমিশে মহব্বতে রোজা রাখবেন। মায়েরা সেহরি পাক করবেন, পুরুষ মানুষ ঘুম পাড়বেন না। সেহরিতে নিজের বিবিদেরকে একটু সহযোগিতা করবেন। আপনাকে একলাই ডাকবে কেন মুয়াজ্জিন সাহেব? শুধু মা বোনদেরকে ডাকবেন না, বাপ ভাইদেরকেও ডাকবেন। জোরে কোন ঠিক কিনা? আহলে হাদিস এলাকার মেয়েরা খুব একটা রোজা না রাখলেও আমাদের এই হানাফি মাযহাবে মেরাজের রোজা, বরাতের রোজা, এ রোজা সে রোজা, খালি কথাই কথাই রোজা। কিন্তু পর্দার ব্যাপারে একটু মেয়েরা, আমার মায়েদের জন্য কথা হলো, আমার মায়েরা রমজান মাসের রোজা আপনাদের জন্য খুব কঠিন না, মেয়েদের জন্য রোজা থাকা খুবই সহজ। কারণ মেয়েরা আপনাকে এই আপনারা জানেন না, যার বউ মরছে তার কাছে জিজ্ঞাসা করে কে ভাই খবর কি, সবাই মন খুশি করে দিয়ে দেন। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তব্য শেষ না হলেও মেয়ে মানুষের দিয়ে গেছি তো। হ্যাঁ হ্যাঁ না, গামছা আদায় শেষ হলেই হ্যাঁ ওই দিক দিয়ে বের হন, গামছা আদায় নিয়ে এখন আসেন, যাই থাকেন থাকেন, রোজার মাস জোর অবস্থা করা যাবে না। আর আমি অল্প সময়ের মধ্যে কথা বলাই বন্ধ করে দেবো, কারণ আমার অবস্থা ভালো না, বুঝতেছেন তো। মন চাইলেও এখন যদি ত্রিশ নেয় আমার কলজা ফাটে যদি আমি বেহোশ হয়ে যাই, কেউ কিন্তু বলবে না এক চামচ পানি দে রে মুখত, কেউ বলবে? কেউ বলবি না, না পানি না খায় মরে যাক রে, রোজা আছে, না খায় মরে যাক রে, কিন্তু মুখত কেউ পানি দিবি না। আমাকে সেটা বুঝাই কথা বলা লাগবে ভাই জান, কারণ এখনো সময় আছে অনেকক্ষণ। আলহামদুলিল্লাহ যে কথা বলতেছি আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। যাটুকু বললাম বক্তা শ্রোতা আমল করা তৌফিক আল্লাহ দান করুক। আমরা সকলে যদি মোনাজাত করতে চান, মোনাজাত করবেন আপনারা? তাহলে সবাইকে নিয়ে একটা সংক্ষিপ্ত মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পবিত্র রমজান মাসের পবিত্র জুমার দিনে আপনার হাজারো বান্দা বান্দিদেরকে নিয়ে তাকওয়া সম্পর্কে, রমজানের রোজা সম্পর্কে কিছু আলোচনা করলাম। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এই পাঠাগারের পক্ষ থেকে যেই কোরআনের বাগান লাগাইছে, আল্লাহ পাঠাগারকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই পাঠাগারের মাধ্যমে জনগণের মানব সেবা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাঠাগারের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, আল্লাহ সমস্ত সদস্যকে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাহফিলের অতিথিবৃন্দদের আল্লাহ কবুল করো, আলেম ওলামাদের কবুল করো। আমার সামনে বসে দুই হাত তুলে এতিমের মতন রমজান মাসে যারা আমিন আমিন করতেছে, আল্লাহ সকলের রোজাকে কবুল করে নাও। রমজান মাসে কোরআন নাজিলের কারণে রমজানের দাম, কোরআন নাজিলের কারণে লাইলাতুল কদরের দাম, আল্লাহ সেই কোরআনের দাম বুঝে আগামীতে কোরআন অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দিয়ে দাও। আমার মা বোনদেরকে পর্দার মধ্যে আল্লাহ তুমি কবুল করো। অসুস্থ যারা আছে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আল্লাহ অনেক হাজির সাহেব, অনেক মুরব্বী সাহেব, অনেক যুবক, অনেক আলেম ওলামা হাত তুলেছে। আল্লাহ যার দুইখান হাত তোমার ভালো লাগে সেই দুই হাতের ওসিলাই সকলের দোয়াকে আল্লাহ তুমি কবুল করো। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।